আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমি মাহফুজা আফরোজ, আমার ইউনিক মাহফুজা ব্লগের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগতম জানাই। আজ মঙ্গলবার আর ঘড়িতে বাজে ৫:৪৫। ভিডিওটা শুরু করলাম। অফ ক্যামেরায় তো আমি অনেকগুলোই কাজ করে ফেলেছি, যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে একদমই পারি না। একদিকে কিন্তু আমি রান্না বসিয়ে নিয়েছিলাম, তার সাথে কিন্তু আমি বিছানাটাও ঠিক করে ফেললাম, কারণ এই বিছানাতে আমার বাবুকে মানে ওর স্যার পড়াতে আসবে, দাদাবাবু পড়াতে আসবে। তো রান্না করে না আমি আগে বিছানা ঠিকঠাক করে ফেললাম। আর এই যে আমি চিরুনি দিয়ে এটা ঠিক করছি, তোমাদের সাথে একটা টিপস শেয়ার করি। তো তোমরা যখন নিচের পোর্শন, শেষ পোর্শনটা নিচে ঢোকানোর চেষ্টা করবে, আমরা অনেক ক্ষেত্রে দেখবে নোকের মধ্যে ব্যথা পাই বা হাতের মধ্যে ব্যথা পাই, তোমরা সেটা চিরুনি দিয়ে করবে, অনেক ইজিলি তোমাদের বিছানার কভারটা ভেতরে ঢুকে যাবে, প্লাস টান টান হয়ে যাবে। তো একটা টিপস তোমাদের সাথে আমি শেয়ার করেই ফেললাম। তো আর অনেক দিন আমার ভিডিও দেওয়া তোমাদের সাথে গ্যাপ হয়ে গেছে। আর জানো তো আমি একদমই ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি না এই কারণে যে আমার হাতে আগের ভিডিওতে আমি দেখিয়েছি তো ইনফেকশান একটা হয়, সেই কারণে আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি না। আর তার মিডিলে কি হয়েছে জানো তো, আমার ননদ উনি খুড়তুতো উনি মারা যান, বাড়িতে অনেক আত্মীয় স্বজন আসে, যার ফলে ওনারা বৃষ্টি প্রচুর, সেই দিনে বৃষ্টি হয়েছে, যার ফলে যেতে পারে না। আর আমার বাড়িতে ওনারা ছিলেন, রান্না বান্না বাসন মাজা যেভাবে কাজ থাকে আত্মীয়রা আসলে, তো ওই যে সার্ফ জল বা বেশি জল ঘেঁটে ফেলেছি, যার ফলে না আমার ইনফেকশানটা একদম বেড়ে যায়। সেই জন্য আমি বাড়ির পরে আমি আর কাজ করে উঠতে পারছিলাম না, তাই তোমাদের সাথে ভিডিও শেয়ার করে উঠতে পারছিলাম না। তো এবারে আমার অনেকটা ভালো আছে ফিঙ্গারটা, এবার কন্টিনিউ ভিডিও দেওয়ার তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি চাটা রেডি করে ফেললাম। আর তোমরা জানো তো চায়ের মধ্যে যদি একটা গরম মশলা দাও, এলাচ দাও, তো ওই চাটা না বেশ টেস্টফুল হয়, অনেকটা সুস্বাদু হয়। তো আমার বাড়িতে এরকম আদা না হলে তেজপাতা, আজকে আমি আর আদা তেজপাতাটা দিলাম না, হাতের সামনে ছিল না, সকালের অনেকটা তাড়াহুড়োর জন্য না আমি আর ওই আদাটা করলাম না, এলাচ আর চা পাতি দিয়েই আমি কিন্তু চাটা লিকুইড চা বানিয়ে ফেললাম। আর হ্যাঁ, তোমাদের সাথে আর একটা টিপস শেয়ার করি। বাড়িতে যখন তোমাদের বাড়িতে কাঁচা মাছ রান্না হবে, তখন দেখবে আমরা মেয়েরা তো হাত দিয়ে ওটাকে মাখাই, নুন লবণ, লবণ বলো, ওই নুন লবণ একই, হলুদ এটাতে মাখাই, তারপরে হাতে কিন্তু একটা আঁশটে ভাবটা যায় না, সেটা হয়তো আমরা হ্যান্ড ওয়াশ করি, লিকুইড ইউজ করি, তার ফলেও কিন্তু অনেক ক্ষেত্রেও রয়ে যায়, কাজ করতে করতে আঁশটে গন্ধটা চলে যায়। সেখানে তোমরা লিকুইড না ইউজ করে তোমরা ওই যে চা ইউজ করা চাটা তোমাদের হাতে ভালো করে মানে মুথে নেবে, মানে ঘষা দিয়ে নেবে, কিন্তু সেই আঁশটে গন্ধটা ইজিলি চলে যাবে। আমি আজকে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ আমার হাতে ইনফেকশনটা আছে, সেই জন্য আমি শেয়ার করতে পারি না। আর এই যে দাদাবাবুকে চা দিয়ে ওর জন্য আমি কিন্তু ছোলার ছাতু করে ফেললাম।
ওর মধ্যে একটু লবণ দিলাম আর তার সাথে কিন্তু জিরে গুঁড়ো দিলাম। এটা দিলে পারে না একটা ভালো সুস্বাদু লাগে। আর লেবু দিলেও কিন্তু ভালো হয়, কিন্তু আজকে আমি লেবুটা স্কিপ করে গিয়েছিলাম। কেন জানো তো, ওর হাতেতে একটা ইনফেকশান আছে, ওর হাতেও ইনফেকশান, কারণ ওর কাঁচ টানতে গিয়ে না কাঁচের মধ্যে কেটে গেছে। যদি ওই মানে ঘাটা যদি ডেগড়ে ওঠে, সেই জন্য আমি কিন্তু লেবুটা দিলাম না। আর তারপরে আমি কিন্তু রান্না করে ফেললাম। আর বাড়িতে তাড়াহুড়োর মধ্যে কিন্তু আজকে রান্নাটা হয়েছে। 9:30 8:45-র মধ্যে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট করতে হয়। তো একটা দিদিভাই বলেছো তুমি রোজ ভিডিও দিচ্ছ না কেন, রোজ ভিডিও দেবে, এরকম একটা কমেন্ট করেছো। হ্যাঁ দিদিভাই, আমি রোজ ভিডিও দেওয়ার চেষ্টা করি, আর যদি একটু শারীরিক দিক থেকে অসুস্থ থাকি বা ব্যস্ত থাকি সেটা ভাবে আমি শেয়ার করতে পারি না। আর এই যে দেখতে পাচ্ছ আমার উইন্ডো প্ল্যান্টার, এক সাইডের পাতা না একদম বাচ্চা পাতা, মানে ছোট কচি পাতা যেটাকে বলে, একদম ইয়েলো হয়ে গেছে। কেন ইয়েলো হয়ে গেছে তোমাদের যদি টিপস জানা থাকে অবশ্যই শেয়ার করো তো। ওর যেখানে থাকে সেখানে সানলাইটটা খুব কম থাকে, তাই ওকে আমি উঠানে বার করে দিলাম। দেখলাম যে যদি সানলাইটের জন্য যদি পাতাটা ইয়েলো হয়ে যাচ্ছে, তার ফলে যদি সানলাইট পাই সেই হিসাবে কিন্তু আমি ওকে বার করে দিলাম। তারপরে আরেকটা বুনু বলেছ, একদম ছোট্ট মতো বুনু, যে সুস্মিতা লাইফস্টাইল বলেছ, দিদি ছাদের ফুলগুলো খুব সুন্দর, তোমার কথাগুলো একদম ঠিক, চা খেলে ঠাকুরের কাছে বলছি তোমার হাতটা খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে, পরের ভিডিওতে আমার নামটা নেবে কিন্তু। একদম তোমার সাথে নামটা নিয়েই ফেললাম। Thank you so much, তোমাকে অনেক অনেক ভালোবাসা। হ্যাঁ, তোমার ঠাকুরের দোয়াতে বলো আশীর্বাদে আমার হাতটা এখন কিছুটা সুস্থ আছি, ভালো আছি বাবু। আর তোমার নামটা নিয়ে ফেললাম, ধন্যবাদ তোমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তিশা আপু বলেছ, আপু কথাগুলো একদম ঠিক বলেছো, ভিডিওতে তোমার কমেন্ট পড়া খুব ভালো লাগে, আর চাটা কি আমার জন্য বানিয়েছো, অনেক ভালোবাসা রইল। হ্যাঁ দিভাই, তুমি অবশ্যই আমার বাড়ি আসো, সুন্দর করে তোমাকে চা বানিয়ে আমি একদম খাওয়াবো। তোমাকেও অনেক ভালোবাসা রইল সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর দেখতে পাচ্ছ বর্ষার জন্য আমি একদম কাপড়গুলো মানে ওয়াশ করতে পেরেছিলাম না। আজকে যেহেতু একটু ভালো হয়েছি, ওটা ডান হাতে আমার ইনফেকশান ছিল, তো বাঁ হাত দিয়ে আমি করার চেষ্টা করছি। আর একদম ছাদেও যেতে পারি না, শরীর ভালো থাকলে না কিছুই ভালো লাগে না। দেখছি আমার লজ্জাপতি গাছটা একদম উল্টে পড়ে আছে, দেখেও আমি ছুটেছি জানো তো, গাছগুলোকে আমি এত ভালোবাসি। আর জানো তো সব গাছগুলোতেও বৃষ্টির জল প্রায় মাটির জলটা ভিজে ভিজে থাকে, কিন্তু এই যে আমার লজ্জাপতি গাছটা একদমই থাকে না, শুষ্ক হয়ে যায়। ওকে দেখলাম আর একটা ডিবের মধ্যে বৃষ্টির জল জমে আছে, সেটাও আমি দিয়ে ফেললাম। আর দুটো আমার কিন্তু খুব খুব সুন্দর একটা গোলাপ ফুটে আছে, তো এটাও তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। আর একটা দিদিভাই বলেছ, তোমার কথাগুলো যেন খুব সুন্দর, সাথে তোমার কাজ, কিচেন, ঘর সব কিছু অনেক সুন্দর। বৃষ্টিতে গাছগুলো সব বার করে দিলে, রান্নাঘর পরিষ্কার করলে, সাথে দুধ চা খুব ভালো লাগলো। অনেক ভালোবাসা তোমার জন্য। Thank you so much, তোমাকে অনেক ভালোবাসা এমন সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর এই জানো তো, আমাদের যে শসা গাছে আছে, ও শসাগুলো না প্রায় পাখিতে একদম খেয়ে নষ্ট করে ফেলছে। অনেক দিন যেহেতু আমি ছাদে উঠতে পারি না, দেখতেও পারি না যে কী ছাদের অবস্থা। আর এই যে শসাটা দেখতে পাচ্ছ, একটু সবে ধরেছে, আমি ওইটাও কিন্তু উঠিয়ে নিলাম। আর এই গাছটাতে একদম ধানি লঙ্কা, ছোটো ছোটো লঙ্কা অনেকগুলো পাকালো হয়ে গেছে, ওটাও কিন্তু আমি তুলেই নিলাম। ধানি লঙ্কাগুলো এত ঝাল, আর ছাদে বসেই আমার ছেলেটা একটু কামড়েছে, আমি মানা করলাম যে খাস না বাবু, খুব ঝাল। তারপরে খেয়ে লঙ্কাগুলো ফেলে দিয়ে একদম দৌড়েছে চিনি খাওয়ার জন্য। আর এই যে লঙ্কা গাছটা দেখছো, কিছু কিছু লঙ্কা হয়েছিল, বৃষ্টির জল পাওয়ার জন্য না এরা দেখছি আবার লঙ্কা দিতে শুরু করেছে। আর এই গাছটার মধ্যে কাঁচা অবস্থায় সবুজ থাকে, হাফ বয়স হলে পারে দেখি কালো হয়ে যায়, তারপরে কিন্তু পাকালো হয়ে গেলে লাল হয়ে যায়। বেশ সুন্দর একটা লঙ্কা গাছ। তারপর কিন্তু সব কিছু কাজ সেরে নিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করতে ভুলবে না। আর নতুন বন্ধুরা হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।